নাচো।
হুম? নাচবো কেন? তুমি নাচো, তুমি নাচো। এই নাচো নাচো।
কামা বাজাইলা খুশি যাইলা কামা।
তো সামান্য কিছু আয়োজন করা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা,
বন্ধুরা, বন্ধু বলো, বন্ধুরা দেখতে থাকো।
দেখতে থাকো।
এই বলে দিয়েছে সোনা। ও হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার birthday, তো মানে তেমন করে birthday কখনো পালন করা হয় না।
লাগিয়ে দাও ওমা, লাগিয়ে দাও।
লাগিয়ে দেবো?
হ্যাঁ।
পরে লাগাবো তো, পরে লাগাতে হয় তো, এখন লাগায়? বোরোলিন, বোরোলিন এখন লাগাতে নেই শোনো, পরে লাগাতে হয়, রাত্রে লাগাতে হয়, রাতে।
ওমা
বলো বলো,
বড় লাগিয়ে
বোরোলিন লাগিয়ে দেবো? এই তোমাদের দাদা ভাই কালকে রাতে এসছে।
ওমা
কি বলো?
বড় লাগিয়ে দাও।
বোরোলিন লাগিয়ে দেবো? তো তোমাদের দাদা ভাই
বড় লাগিয়ে
লাগিয়ে দিচ্ছি। না, তুমি লাগাতে পারবে তো একা?
হ্যাঁ।
না, নিয়েছো? কোথায় লাগাবে? কোনখানে? কোথায় লাগাবে বোরোলিন? কোথায় লাগাবে? কোথায় তুমি? দেখতে তো পাচ্ছি বোরোলিন। তো তোমাদের দাদা ভাই বাজার করতে গেছে, আর আমি তো মেয়েকে নিয়ে বসে আছি। আর বড় মেয়ে স্কুলে গেছে, ওদের স্কুল চালু হয়েছে, কাল থেকে স্কুল চালু হয়েছে, তো ও স্কুলে গেছে। তো সামান্য কিছু আয়োজন করা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা,
বন্ধুরা, বন্ধু বলো, বন্ধুরা দেখতে থাকো।
দেখতে থাকো।
এই বলে দিয়েছে সোনা। ও তো রান্না বান্না করে সব রেডি হয়ে গেছে। তো বাইরে নিয়ে এসছে, মেয়েই সব কিছু নিয়ে এসছে। বললো যে মা তোমাকে কিছু করতে হবে না আজকে, আর তোমাদের দাদাভাই রান্না করেছে। তো রাইস হয়েছে, স্যালাড কাটা হয়েছে, আর চাটনি হয়েছে একটা, বেগুন ভাজা আর চিকেন। তো ছোটো মেয়েও খেতে বসেছে। তো ছোটো মেয়ের জন্য অল্প একটু ভাত রেখেছি, কেননা ওই ঘিয়ে ভাজা রাইসটা ওকে দেবো না, তো ওর জন্য অল্প একটু ভাত রেখে দিয়েছি, এমনি রাইসের ভাতটাই রেখেছি। বাইরেতেই খেতে বসছি উঠোনে। মেয়ে বলছে মা উঠোনে খেতে বসবো, চলো এনজয় করবো। তো কাউকে ডাকা হয়নি, আমরাই কজন, আর শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নেই, ওরা মেলা থেকে এসছিলো, এসে আবার তোমার দীঘায় যে আমাদের দোকানটা আছে সেই দোকানের ওইখানে চলে গেছে। তো ওখানেও গেছে, অনেক দিন হয়েছে, তো এখনও পর্যন্ত আসেনি, ওরা দুজনে ওখানেই আছে। আমার কেউ নাকটা কেন
নুন লিয়েছু?
আলু দিব। সবই নিয়ে
দাও আমাকে আলু দাও, আলু দাও।
আলু দিব তো না, তোমাকে মাখাবো তো, দাঁড়াও। কি দিয়ে এটা তুলবো থালা, কি দিব নি?
বসো ওখানে বসো, মা দিচ্ছে।
আমি ভাবলাম একটা কিছুতে ঢেলে নিয়ে আসবো, ও একদম কড়াশিতে নিয়ে চলে এসেছে।
আমাকে আগে দাও মাংস, আমি আগে খাওয়া স্টার্ট করি।
তোকে দিব পেঁয়াজ নিবি তো?
না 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 দিয়ে হাই
কি হয় কাটছু কেন পেঁয়াজ এত?
পেঁয়াজ তোমরা খাবে,
তোমরা খাবে। গাজর কাটছে দেখো তোমার মেয়ে।
তোর পারিনি।
লেবুটা কেটছি দেখো না, কি শুদ্ধ আছে দেখি, লবণ দাও একটু।
কে কাটছে?
ওই গরু।
ওকে দিয়েছো কাটতে? আর
হুম।
তো তোমাদের দাদাভাই কালকে রাতে এসেছিলো, আবার মানে আজকে দুপুরে খাওয়া দাওয়া করেই চলে গেছে। তো মানে কেক এনে দিয়ে গেছে, কেক ফেক সব কিছুই এনে দিয়ে গেছে, তো কেক কাটা হবে। তো তোমাদের দাদাভাইকে থাকতে বলেছিলাম, কিন্তু ওই কাজ আছে বলে চলে গেল, কেননা কালকে সকালে যদি যাই গিয়ে আর কাজ করতে পারবে না, 8টা থেকে কাজ করবে, ওই তো তাই চলে গেছে। তো মুড খারাপ, একা একা কেক কখনো কাটিনি, কেক কখনো কেক আনাও হয়নি। তো বেশিরভাগ সময় তোমাদের দাদাভাই যেহেতু বাইরে কাজ করে, তো সব মানে প্রত্যেক বছরই আমার birthday র সময় বাইরেই থাকে। তো এই বছরটা যাই হোক এসছে, এসে আবার চলে গেল। তো মেয়েদেরকে নিয়েই কেকটা কাটা হবে। একটু পাউডার দিদি, একটু একটু চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, বন্ধ।
পাইনি।
নিচেটাই পড়েছিল সেখানে যা।
কোথায়? আমি দেখতেছি ক্লিপটা।
হুম হুম নাচবো কেন? তুমি নাচো, তুমি নাচো। এই নাচো নাচো
কামা বাজাইলা খুশির যাইলা, কামা বাজাইলা খুশির যাইলা, বাইত কই রিক্সা বালা কুট মুগি কুট কই রিক্সা বালা।
নাচো।
লাও
কি করছিস এটা? মোমবাতি দিয়ে?
ভালো হয়েছে।
হুম কেক খাবে তুমি?
এটা
এটা খাবে?
এটা
দেখো ইতে পড়তেছে মোমবাতি। হুম বললাম দু তিনটে যা। শোনা শোনা, ধরতে নেই।
ছুরি দাও, ছুরি দাও, রাখি ছুরি দাও।
ছুরি কোথায় রাখবে? হায় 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 হায়, ইস, গরু, আমাদের বাড়িতে একটা গরু আছে। ধরো, তুমি ধরো হাতে করে, হাতে ধরো। চলাই চলাই, তুই হাত দে, হাত দে ছুরিতে। ছেড়ে ছেড়ে
আমি করি।
তুমি করতে পারবে নি শোনা, আমি করে নি। হুম, সোনা খাবে। হুম হুম তুই শোনা, তাতে করে বলো মজা। নেচে বলো একটু। না গালে লাগাতে নেই। হুম হুম দিদি গালে একটু লাগিয়ে দি। এই এইটা পাক। এই দিদি গালে লাগিয়ে দিয়েছি।
আমি তোমাকে গোলাপি লাগিয়ে দিব।
পাতা খাবে? তুমি খাবে?
হ্যাঁ।
বাবা, ক্রিম খেতে নেই তোমাকে বাবা।
মা, এই নাও তোমার গিফট।
Thank you. দাঁড়াও শোনা দেখি।
না, তোমার জন্য কিছু আনিনি। এই তোমার জন্য, তোমার জন্য একটা। Thank you.
তো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কালারটা আমার খুব পছন্দ, মানে অন্য সব রকমের শাড়ি আছে কালারের, এই কালারের শাড়ি নেই। তো শাড়িটা আমি পছন্দ করে কিনেছি, কেননা তোমাদের দাদা ভাই মানে শাড়ি কিনে আনলে পরে আমার পছন্দ হয় না বলে তো ও আর কিনতে চায় না, আমার জন্যে কোনো জিনিসই কিনতে চায় না। আর ছোটো মেয়ের জন্য এই জ্যাকেট নিয়ে এসেছি। আর শাড়ি জ্যাকেট এগুলো সামনে বিয়ে বাড়ি আছে, তো মাঘ মাসে আছে, এখনও অনেক দেরি যদিও বিয়ে বাড়ি, তবুও মানে কেনাকাটা স্টার্ট করছি একটু একটু করে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। চলো টুপি খুলে দিচ্ছ কেন?
আমার লাগি।
ও সোনা চুলে লাগছে।
টাটু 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 টাটু।